বন্ধুরা, আবারও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে চলে এলো আরও একটি বড় আপডেট। যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা রয়েছেন তাদের জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে দেখতে দেখতে ডিসেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে এবং নতুন বছর আসতে চলেছে এবং এই নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেও আসতে চলেছে নতুন নিয়ম। পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে মানতে হবে নতুন কিছু শর্ত, না মানলে বন্ধ হবে টাকা। তো নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কি কি নতুন শর্ত জারি করা হয়েছে, কাদেরকে বিশেষ করে এই শর্ত মানতে হবে, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন W B tech two point YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সেট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে একটি প্রতিবেদনের মাধ্যমে বলা হয়েছে, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে দিচ্ছে আরও পাঁচ লক্ষ সাত হাজার নতুন মহিলা আবেদনকারীদের টাকা। তবে নতুনদের টাকা দিলেও পুরনো অনেক অ্যাকাউন্টে এবারে টাকা আসা বন্ধ হতে পারে। আগামী জানুয়ারি মাসে টাকা পেতে হলে মানতে হবে বেশ কিছু শর্ত। শুরু থেকে এ যাবৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা চালু হওয়া বিভিন্ন প্রকল্প যেমন বার্ধক্য ভাতা, রূপশ্রী ও কন্যাশ্রী প্রকল্পের মতো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমেও প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করে আসছে। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ ঘরের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি ঘরের মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। অর্থাৎ এবার ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ সাত হাজার নতুন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়া হবে। তবে যাদের পুরনো অ্যাকাউন্ট রয়েছে তাদের টাকা পেতে হলে মানতে হবে বেশ কিছু শর্ত। এখানে আরও বলা হয়েছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রধান উদ্দেশ্যই হল পশ্চিমবঙ্গের প্রতিটি মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী ও স্বতন্ত্র করে তোলা, যাতে তারা সামাজিকভাবে সুরক্ষিত থাকে। কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, যে মানদণ্ডগুলি যথাযথভাবে পূরণ না করলে বন্ধ হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সাম্প্রতিক সময়ে রাজ্য সরকারের আরও অন্যান্য প্রকল্পের টাকা ভুলবশত অন্য অ্যাকাউন্টে চলে গেছে, যার কারণে যোগ্য মানুষেরা সেই টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। অর্থাৎ এই প্রকল্পের প্রধান লক্ষ্য মহিলাদের সার্বিকভাবে উন্নতি করা। কিন্তু এই প্রকল্পের টাকা পেতে হলে বেশ কিছু নিয়ম জারি করেছে রাজ্য সরকার। কারণ এর আগে সাম্প্রতিক সময়ে রাজ্য সরকারের আরও বিভিন্ন প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনা সামনে এসেছে, যার ফলে যোগ্য উপভোক্তারা এই সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। তাই রাজ্য সরকার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে একগুচ্ছ নতুন নিয়ম জারি করেছে। যে সকল মহিলারা এই সকল শর্তগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করবে, কেবলমাত্র তারাই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে।
তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরবর্তীতে টাকা পেতে নতুন কী কী শর্ত মানতে হবে, এই নতুন শর্তগুলি কাদের মানা সবচেয়ে জরুরি, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ রাজ্য সরকারের জারি করা এই সকল নির্দেশিকাগুলি যারা অক্ষরে অক্ষরে পালন করবে শুধুমাত্র তারাই পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, আর যারা এই নিয়মগুলি মানবে না তাদের টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য নতুন কি কি শর্ত মানতে হবে? তো দেখুন, এখানে বলা হয়েছে সবার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে। আধার লিঙ্ক করা না থাকলে বাতিল হবে আপনার অ্যাকাউন্ট। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতে ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। তারপরে বলা হয়েছে সঠিক জাতিগত শংসাপত্র জমা দিতে হবে। ভুয়ো জাতিগত শংসাপত্র জমা দিলে বাতিল হবে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা আসা। অর্থাৎ ভুয়ো জাতিগত শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট জমা দেওয়া যাবে না, জমা দিলে বাতিল হবে লক্ষ্মীর ভাণ্ডার। তারপরে বলা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি জমা দিতে হবে। কেওয়াইসি করা না থাকলে টাকা আসা বন্ধ হয়ে যাবে। তারপরে বলা হয়েছে আপনার বয়স অবশ্যই পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। পঁচিশ বছরের কম কিংবা ষাট বছরের বেশি হলে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে নিজ নিজ বয়সের সঠিক প্রমাণপত্র জমা করতে হবে। অর্থাৎ বয়সের সঠিক প্রমাণপত্র জমা না করলে টাকা আসা বন্ধ হয়ে যাবে। এছাড়াও আগামী জানুয়ারি থেকে বদলে যেতে পারে রাজ্য সরকারের বেশ কিছু প্রকল্পের টাকার পরিমাণ। আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের আর্থিক অনুদানের পরিমাণ কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা বড়সড় ধাক্কা খেতে চলেছেন? সত্যি কি কমে যেতে পারে এই প্রকল্পের টাকার পরিমাণ? দু হাজার পঁচিশ সালে কি এই নতুন নিয়ম কার্যকর হবে? এই বিষয়ে বড়সড় আপডেট দিয়েছে রিজার্ভ ব্যাংক। রিপোর্টে জানা যাচ্ছে দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে জিডিপির শূন্য দশমিক দুই শতাংশ রাজস্ব ঘাটতি দেখা গিয়েছে। তাই রাজ্যগুলিকে সতর্ক করে আরবিআইয়ের তরফ থেকে জানানো হয়েছে, সরকারি প্রকল্পে বরাদ্দকৃত অর্থের পরিমাণ কমানোর পাশাপাশি উন্নয়নের জন্য প্রয়োজনীয় অর্থের অভাব যাতে না পড়ে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পরবর্তীতে পেতে নতুন কি কি শর্ত মানতে হবে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে কি জানানো হয়েছে এবং কারা কারা টাকা পরবর্তীতে পাবে না, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।